গাজার রাফাহ শহর ও রাফাহ সীমান্ত কেন israel এবং ফিলিস্তিনের নিকট এত গুরুত্বপূর্ণ? গাজার উপত্যকার সবচেয়ে দক্ষিণে রাফা শহরে ইসরায়েলি সামরিক বাহিনী হামলা শুরু করার পর থেকে রাফা শহর এবং rafah crossing বিশ্বের দৃষ্টি আকর্ষণ করছে। রাফা হল Gaza উপত্যকার সবচেয়ে দক্ষিণে পঞ্চান্ন বর্গ কিলোমিটার আয়তনের একটি শহর এবং rafah crossing হল misor আর Gaza ভূখণ্ডের মধ্যে একমাত্র সীমান্ত পারাপারের পথ, যেটা misor এর Sinai মরুভূমি ঘেঁষে অবস্থিত। গত পাঁচই মে rafah crossing থেকে কিছুটা পূর্বে israel এর সীমান্ত ঘেঁষা এবং israel এর নিয়ন্ত্রিত কেরেম সালোম ক্রসিং এর দিকে রকেট ও মর্টার সেল নিক্ষেপ করে হামাসের সামরিক বাহিনী আল কাসেম ব্রিগেড। এরপরই রাফাকে ঘিরে israel তার যুদ্ধ কার্যক্রম শুরু করে। গত বছর সাতই অক্টোবর ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী Hamas israel এ হামলা চালানোর পর গাজায় বিমান হামলা ও স্থল অভিযান শুরু করেছিল Israeli সামরিক বাহিনী।
Sniper four, confirm descent. Sniper one, double target descent, four Bravo zero six five, twenty low. Seven one.
সে সময় রাফাকে Israeli সামরিক বাহিনীর নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়েছিল এবং গাজার উত্তর অঞ্চল থেকে পনেরো লাখ ফিলিস্তিনি এই শহরটিতে আশ্রয় নেয়।
Sniper one, target four, Bravo zero six zero, sixteen, five thousand. Copy.
এখন ইসরায়েলি সামরিক বাহিনী লিফলেটের মাধ্যমে রাফাতে বড় ধরনের আক্রমণ শুরু করার ঘোষণা দিয়ে সেখানে ফিলিস্তিনিদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। এরপর রাফাতে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিরা শহরটি ছেড়ে যেতে মরিয়া প্রচেষ্টা চালাচ্ছেন। বেশিরভাগই মধ্য গাজার দেইর এল বালা শহরের দিকে পা বাড়িয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী সম্প্রচারিত এক ভিডিও ফুটেজে দেখা যায়, রাফার ফিলিস্তিনি অংশে ইসরায়েলি ট্যাঙ্ক ইতিমধ্যেই প্রবেশ করেছে। এছাড়া আকাশ থেকেও তারা বোমাবর্ষণ চালাচ্ছে। সেই সাথে rafah crossing এবং এর দুই পাশে বিস্তৃত সাড়ে তিন কিলোমিটার এলাকা, যা ফিলাডেলফি করিডোর নামে পরিচিত, সেটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েলি বাহিনী। উদ্দেশ্য হল যুদ্ধে জর্জরিত গাজাবাসী যাতে এই সীমান্ত দিয়ে চলাচল করতে না পারে এবং রাফা সীমান্ত দিয়ে কোনো প্রকার সাহায্য যেন প্রবেশ করতে না পারে। রাফাতে অভিযানের কারণ হিসেবে ইসরায়েলি বাহিনী এই অঞ্চল থেকে হামাসের ঘাঁটি সম্পূর্ণরূপে উপড়ে ফেলার চিন্তা করছে। Gaza থেকে বের হওয়ার একমাত্র পথ Gaza উপত্যকাটির দৈর্ঘ্য কিন্তু এগারো একচল্লিশ কিলোমিটার।
পৌঁছতে কোথাও আবার ছয় কিলোমিটার, আবার কোথাও বারো কিলোমিটার। Gaza উপত্যকার তেইশ লক্ষ লোক বসবাস করে। উপত্যকার উত্তর পূর্ব দিকে ইসরায়েলের সীমান্ত, পশ্চিমে রয়েছে ভূমধ্যসাগর আর দক্ষিণে misor। গাজার আকাশসীমা আর সমুদ্র উপকূল নিয়ন্ত্রণ করে israel. অন্যদিকে মিশরীয় কর্তৃপক্ষ rafah crossing দিয়ে গাজাবাসীর চলাচল নিয়ন্ত্রণ করে। rafah crossing ছাড়াও স্থলপথে গাজার আরও দুটি ক্রসিং কিন্তু রয়েছে। একটি rafah crossing থেকে কিছুটা পূর্বে এগিয়ে গেলে ইসরায়েলের সাথে সীমান্ত পথ কেরেম সালম ক্রসিং। আরেকটি ক্রসিং হলো একদম উত্তরে বেইত হানুন বা ইরেজ ক্রসিং। এর বাইরে গাজার সাথে ইসরায়েলের আরও চারটি ক্রসিং রয়েছে, যেগুলো আজ থেকে দশ বারো বছর পূর্বেই বন্ধ হয়ে রয়েছে। হামাস ইসরায়েলের হামলা চালানোর সময় থেকেই ইসরায়েলের সাথে গাজার দুইটি ক্রসিং বন্ধ করে দেওয়া হয়। খোলা থাকে শুধুমাত্র একমাত্র rafah crossing, যেটা এখন israel নিয়ন্ত্রণ করছে। উপকূলও ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকায় সমুদ্রপথে এই অঞ্চলে ছেড়ে বেরিয়ে যাওয়া কোনো সম্ভাবনা নেই ফিলিস্তিনিদের। গাজার বিমানবন্দরও দুই হাজার এক সালেই ধ্বংস করে দেয় ইসরায়েলি সেনাবাহিনী। এমন অবস্থায় rafah crossing হয়ে উঠেছিল যুদ্ধ বিধ্বস্ত মানুষদের Gaza ছেড়ে যাওয়া এবং মানবিক সহায়তা পৌঁছানোর একমাত্র স্থলপথ। একে তখন গাজার লাইফ লাইনও বলা হয়েছিল এবং সেই পথের নিয়ন্ত্রণ হাতে তুলে নিয়েছে israel. ছয় মে হামাস misor ও কাতারের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি চুক্তি মেনে নিলেও ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় এতে সায় দেয়নি, বরং তারা রাফাতে অভিযান চালানোর কথা জানিয়ে দিয়েছে। israel এই রাফা শহর ও rafah crossing নিয়ে যা করছে তা কিন্তু আসলে অসলো শান্তি চুক্তির স্পষ্ট লঙ্ঘন বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। এবং rafah crossing দিয়ে যে ফিলিস্তিনদের ক্রসিং, অর্থাৎ ফিলিস্তিনদের Gaza উপত্যকা ত্যাগ করার একমাত্র পথ, সেটা অনেক কঠোরতা রয়েছে সেখানে। rafah crossing misor এর সীমান্ত ঘেঁষা হলেও ফিলিস্তিনিরা চাইলেই এই পথ দিয়ে Gaza ছাড়তে পারে না। এর প্রক্রিয়া তাদের বিরাট এক লম্বা এবং জটিল পরিস্থিতি। rafah crossing পার হতে হলে একজন ফিলিস্তিনকে অবশ্যই তার ভ্রমণের অন্তত পনেরো থেকে এক মাস আগেই ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে জানাতে হয় এবং নিবন্ধন করতে হয়। এই নিবন্ধন করলেই যে তারা পারাপার হতে পারবেন তারও কোনো গ্যারান্টি নেই।
কারণ তাদের আবেদন ফিলিস্তিনি বা মিশরীয় কর্তৃপক্ষ কোনো নোটিশ ছাড়াই কিন্তু প্রত্যাখ্যান করতে পারে। এমনকি গাজাবাসীর জন্য যুদ্ধের আগেও এই rafah crossing দিয়ে সহজে পার হওয়া যেত না। এজন্য তাদেরকে Gaza স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আবেদনপত্র জমা দিতে হতো। এই তালিকা তৈরির কাজ করে মিশরীয় কর্তৃপক্ষ। তালিকার জায়গা পেতে মধ্যস্থতাকারীদেরকে কিন্তু টাকা দিতে হতো। এরপরও গাজাবাসী সীমান্ত পার হওয়া কিন্তু নিশ্চিত ছিল না। যুদ্ধের সময় rafah crossing পারাপারের খরচ কিন্তু কয়েক গুণ বেড়ে গিয়েছে। হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার বাইশ সালে জানুয়ারি মাসে যেখানে জনপ্রতি সাতশো ডলার লাগতো, সেটা দুই হাজার চব্বিশ সালে এপ্রিলে বেড়ে দাঁড়িয়েছে প্রাপ্তবয়স্কদের জন্য কমপক্ষে পাঁচ হাজার ডলার আর শিশুদের জন্য কমপক্ষে আড়াই হাজার ডলার। আবার কেউ কেউ এটাও বলছেন যে জনপ্রতি সীমান্ত পাড়ি দেওয়ার খরচ পনেরো হাজার ডলারও ছাড়িয়ে গিয়েছে। আসুন আমরা রাফা শহর সম্পর্কে কিছু একটা জানি। সেটা হচ্ছে রাফা শহর হলো বিশ্বের প্রাচীন শহরগুলোর মধ্যে একটি, যার প্রতিষ্ঠা হয়েছিল প্রায় পাঁচ হাজার বছর পূর্বে। তবে আধুনিক যুগে এর পরিচিতি পেয়েছে গণমাধ্যমে নানান ধরনের খবরের কারণে, যেটা ফিলিস্তিনি, israel এবং misor অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। রাফার বেশিরভাগ বাসিন্দারা এই শহরে এসেছে খান ইউনুস শহর থেকে, যা Gaza র অপর প্রান্তে অবস্থিত। এছাড়া নেগব মরুভূমি এবং Sinai মরুভূমি অঞ্চল থেকে অনেকে এসেছেন। উনিশশো আটচল্লিশ সালে নাকবার পর ফিলিস্তিনের বিভিন্ন গ্রাম থেকে বিতাড়িত হয়ে হাজার হাজার মানুষ রাফায় বসবাস করতে শুরু করেন। গত কয়েক মাস ধরে পনেরো লাখের বেশি ফিলিস্তিনি রাফাতে আশ্রয় নিয়েছিল, যাদের বেশিরভাগই যুদ্ধ থেকে বাঁচতে নিজেদের বাড়িঘর ফেলে এসে এই রাফা শহরে অবস্থান নিয়েছে, অর্থাৎ বাস্তুচ্যুত জীবনযাপন করছে। israel রাফা নিয়ন্ত্রণ নেওয়ায় সেখানে পরিস্থিতি কেমন হয়েছে তা খুবই উদ্বেগজনক এবং বিপজ্জনক একটা প্রভাব পড়েছে। রাফার আক্রমণ করলে বহু বেসামরিক মানুষ হতাহত পারে, এই আশঙ্কা থেকে israel কে হামলা না চালাতে চাপ দিচ্ছিল যুক্তরাষ্ট্র। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সতর্ক করে বলেছে, রাফাতে সামরিক অভিযান চালানো হলে এর পরিণাম কিন্তু ভয়াবহ হবে। অন্যদিকে পূর্ব রাফা থেকে এক লাখ ফিলিস্তিনিকে সরিয়ে নেওয়ার ব্যাপারে israel এর সিদ্ধান্তকে অমানবিক আখ্যা দিয়েছেন জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার। এটা আন্তর্জাতিক মানবাধিকার আইন ও মানবিক নীতির চরম লঙ্ঘন বলে তিনি জানিয়েছেন। ফিলিস্তিনি শরণার্থীদের ত্রাণ দেওয়া বিষয়ক জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউ মতে rafah crossing বন্ধ করে দেওয়ার সোমবার থেকে এই পথ দিয়ে কোনো ত্রাণবাহী যান বা ট্রাক Gaza য় ঢুকতে পারছে না। এতে Gaza র পরিস্থিতি আরও চরম সংকটে দাঁড়িয়েছে। শিশু ও বৃদ্ধদের অবস্থা আরও নাজুক হয়েছে। এতে Gaza র মানবতার পরিস্থিতি আরও প্রকট হতে পারে বলে তিনি সতর্ক করেছেন। রাফাতে হামলা করলে israel এর কৌশলগত ভুল, এটা রাজনৈতিক বিপর্যয় এবং মানবতার দুঃস্বপ্ন বলে আখ্যা দিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস।
এমন অবস্থায় একটি যুদ্ধ বিরতি চুক্তিতে পৌঁছাতে israel ও হামাসকে আবার আবারও চাপ দিচ্ছে এবং সমগ্র বিশ্ব। গত অক্টোবর থেকে শুরু করে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত যুদ্ধে সাত মাসে চৌত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই শিশু ও নারী সহ বেসামরিক মানুষজন। এই মানবতা যুদ্ধ বন্ধ করার জন্য সমগ্র বিশ্ব সোচ্চার। আমেরিকার সমস্ত ইউনিভার্সিটিগুলোতে ছাত্ররা এই যুদ্ধ বন্ধের দাবি জানাচ্ছে এবং israel কে সমগ্র বিশ্ব থেকে, ইউরোপের সমগ্র ইউরোপ সহ সমগ্র বিশ্ব থেকে অনেক।